চীনের বিরুদ্ধে রাশিয়াকে সহায়তার অভিযোগ জেলেনস্কির। সুইজারল্যান্ডে আসন্ন শান্তি সম্মেলন বানচাল করতে চীন রাশিয়াকে সহায়তা করছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তার মতে, চীনের কারণেও ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়ু হচ্ছে। রাশিয়া আমন্ত্রণ না পাওয়ায় চীনও সম্মেলনে যোগ না দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। সিঙ্গাপুরের শাংরি লা ডায়ালগ নামের প্রতিরক্ষা সম্মেলনে যোগ দিয়ে এসব অভিযোগ করেন জেলেনস্কি। সরাসরি কারো নাম উল্লেখ না করে তিনি বলেন, সম্মেলনে অংশ না নিতে অনেক দেশের উপর চাপ সৃষ্টি করছে চীন। এ সময় রাশিয়ার হামলা মোকাবেলায় ইউক্রেনের জন্য সামরিক সহায়তার আবেদন জানান জেলেনস্কি। সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া ইউক্রেন শান্তি সম্মেলনে শীর্ষ নেতাদের উপস্থিত থাকারও অনুরোধ করেন তিনি। তার মতে, এখন পর্যন্ত প্রায় একশো দেশ ও প্রতিষ্ঠান সম্মেলনে অংশ নেওয়ার অঙ্গীকার করেছে। তবে সম্মেলনে উপস্থিত চীনের প্রতিরক্ষামন্ত্রী দং জুনের সঙ্গে তার কোনো সাক্ষাৎ হয়নি। ইউক্রেনে শান্তি ফেরাতে চীন নিজস্ব পরিকল্পনা পেশ করলেও এখনও সেই পরিবেশ সৃষ্টি হয়নি বলে দাবি করছে দেশটি। বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং গত শুক্রবার বলেন, এক্ষেত্রে আন্তর্জাতিক সমাজ চীনের প্রত্যাশা এখনও পূরণ করেনি। পনেরো ও ষোলো জুন সুইজারল্যান্ডের সম্মেলনে ইউক্রেনের মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উপস্থিতি নিয়েও সংশয় রয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের ব্যস্ত বাইডেন শেষ পর্যন্ত উপস্থিত না থাকতে পারলে সম্মেলনের গুরুত্ব কমে যাবে বলে আশঙ্কা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তার মতে, এর ফলে পুতিনের কাছে ভুল বার্তা যাবে।